যাকাত এমন একটা পদ্ধতি ধনী এবং গরিবের মাঝে সমতা বজায় রাখে। যাকাত এবং সুদ একে অপরের সম্পূর্ণ বিপরীত। সুদ এমন একটা পদ্ধতিতে কাজ করে, ধনীদের সংখ্যা বাড়ায় দেয় এবং গরিবের উপর এমন একটা অর্থনৈতিক বোঝা চাপায় দেয় যা তারা বহন করতে পারে না, যার ফলে মৃত্যু নামক দুর্ঘটনাও ঘটে থাকে। আর যাকাত হচ্ছে এমন একটা পদ্ধতিতে কাজ করে যা ধনী এবং গরিবের মধ্যে সমতা বজায় রাখে, যার ফলে মানুষের জীবনকে অনেক সহজ করে তোলে। যাকাত আল্লাহর দেওয়া একটা আইন, আর যাকাত গরিবের একটা হক। সম্পত্তির উপর বিবেচনা করে আল্লাহ যাকাতের পরিমাণ নির্ধারণ করে দিয়েছে, ওই পরিমাণে আদায় করতে হয়। যাকাত কাকে দিতে হয়? নির্দিষ্ট পরিমাণ সম্পত্তি গরিবের মাঝে বিলিয়ে দিলেই যাকাত আদায় হয়ে যায়। কিন্তু আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, যাকাত সবসময় আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য আদায় করতে হয়। লোক দেখানোর জন্য যাকাত দেওয়া, যেমন মানে মানুষকে বলবে আমি যাকাত দিচ্ছি, মানুষকে দেখায় দেখে যাকাত দেওয়া, এগুলো হলো কখনো আল্লাহ গ্রহণযোগ্য হবে না আল্লাহর কাছে। তাহলে আমাদের আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, যাকাত যাকে তাকে দেওয়া যায়, কিন্তু যাকাত এমন একজন মানুষকে দিতে হবে যে পরের বছর নিজে আর যাকাত নিতে লজ্জা পাবে। ও আল্লাহ চাইলে ও নিজেই যাকাত দিতে পারবে। ওভাবে করে আমাদেরকে যাকাত দিতে আদায় করতে হবে, তাহলে আল্লাহ সন্তুষ্টি অর্জন করা হবে। যাকাত ধনী এবং গরিবের মাঝে সমতা বজায় রাখে। সুদ যেরকম মানুষের জীবনকে ধ্বংস করে দেয়, যাকাত ঠিক বিপরীত। যাকাত মানুষের জীবনে শান্তি নিয়ে আসে এবং দুনিয়া এবং আখিরাতে শান্তি অর্জন করা যায়। আপনাকে আল্লাহ সম্পত্তি দিয়েছে একটা আমানত হিসেবে, আপনি এটা কিভাবে ব্যবহার করেন সেটা একান্তই আপনার ব্যক্তিগত। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, একদিন আল্লাহর কাছে জবাব দিতে হবে। তাই এমনভাবে আপনারা সব সম্পদ ব্যয় করেন যাতে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায় এবং দুনিয়া এবং আখিরাতে শান্তি অর্জন করতে পারেন। আসুন আমরা আল্লাহর দেখানো পথেই চলি।